ওকে, তো গুড মর্নিং গাইস, আবার উঠে পড়েছি, বাট সকাল সকাল নয়, একটু দেরি হয়ে গেছে, দোকান যাবো। কিন্তু তার আগে দেখো আমাদের খাওয়া দাওয়া করবো। এই যে আমি বাপিদা বাড়ি এসেছি, তাই তো বাপিদা? বাপিদা বেড়ে টেড়ে খাওয়াচ্ছে।
রাইস, এই গরম গরম রাইস সকালবেলায়,
সকালবেলায় গরম গরম রাইস চিকেন কষা, রাইস চিকেন কষা খেয়ে দোকান যাবো, ঠিক আছে?
ভোরবেলা হয়েছে।
মা
চিকেন কষা না ভাই, চিলি চিকেন।
চিলি চিকেন, আরে চিলি চিকেন চিলি আমি ভুল দেখছি গাইস, রাইস চিলি চিকেন ভাই সব সকালবেলায় রাইস চিলি চিকেন ভাবো।
হ্যাঁ,
মা ভোর থেকে উঠে রান্না করে দিয়ে তারপরে বোনের কাছে গেছে। তো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর হচ্ছে দোকান যাবো, ঠিক আছে? অনেক দেরি হয়ে গেছে অলরেডি, সাড়ে নটা বাজতে যাই। দোকানদার কি দোকানদার ভাই। গাইস এসে থেকে বারোটা বেজে গেল, ঠিক আছে? ব্লগ করতেই ভুলে গেছি, মানে কাস্টমার ছিল। এই যে বাপিদা বলবে বাকিটা। বাপিদা তুমি কিছু বলতে চাও?
আমি আর কি বলবো, সানডের বাজার।
তো আর আমি এই যে বসে আছি, অনেক লোক ছিল, ফটো এই যে ছবি করে যাচ্ছি, ঠিক আছে? ছবি করে যাচ্ছি তখন থেকে, সেই জন্য ভিডিও করতে ভুলে গেছিলাম, যদিও এখন কেউ নেই, বসেছি। আরেকটা হচ্ছে যে এ বানাতে হবে, ভিজিটিং কার্ড বানাতে হবে, তো চলো বানিয়ে নিই, ঠিক আছে? তারপর দেখা হচ্ছে। ভাবলাম একটু আজকে রবিবারের বাজার দোকানটা গুছাবো, সকাল থেকে আছি, কিন্তু সব ঘেঁটে মাকড়সার ফাঁদ উপরে ভর্তি হয়ে আছে, কিন্তু আমার দ্বারা আর দোকান গোছানো হচ্ছে না। যাই হোক চলো এই কাজটা সেরে নি তাড়াতাড়ি, ঠিক আছে? চলো। ওকে গাইস, তো দোকান থেকে এবার যাবো বাগনানে, একটু কাজ আছে, ঠিক আছে? তো বাগনানে একটু যেতে হবে, দোকানের কাজ এই যে কমপ্লিট, ছেলেপুলেরা বসে আছে, ঠিক আছে? বাগনানের কাজ কমপ্লিট, এবার যাবো বাগনানে, দুটো অর্ডার আছে আনতে যেতে হবে, নিয়ে এসে আজকে কমপ্লিট করতে হবে। আজকে এই দুজনকে কাজ দেবো, সন্ধ্যাবেলা বসে করে কাজ করবে এরা দুজন, দেখবে দুটো কাঁচি দিয়ে দেবো, কাজ দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আপাতত যেটা অর্ডার আছে সেটা নিয়ে চলে আসি, ঠিক আছে? বাগনান থেকে অলরেডি একটা পেরিয়ে গেছে, তো বন্ধ করা যাক, চলো। বাপিদা আমাদের এই যে শাটারের চাবি দিচ্ছে, ঠিক আছে? তো আমাদের বাগনান যাওয়ার কথা ছিল, তো এখন যাবো না, আমরা চান করে খেয়ে দিয়ে তারপর যাবো, কারণ এখন গেলে দেরি হয়ে যাবে বাড়ি আসতে, চান করা খাওয়া দাওয়া হবে না, চান করে খেয়ে দিয়ে তারপর যাবো। তো চলো এখন আপাতত বাড়ি যাওয়া যাক। তো বাড়িতে চলে এসেছি, এই যে বাড়ি এসে আমি কি খাচ্ছি দেখো, ঝুরি ভাজা। আর এই যে বাপিদাকে আবার খাটাতে বস করে দিয়েছি, ঠিক আছে? বসতে দেখেছো ছেলে? হম, এই যে
তুই মোটামুটি
বলো তুমি মোটামুটি বলো বলো বলো।
কিছু বলবো না, এখন করে খাচ্ছি তো বউ করে খাওয়াবে আমাকে।
আহা গো না গো, আমার খুব কষ্ট। তো চলো একটু খাওয়া দাওয়া করে স্নান করে আবার যেতে হবে বাগনান, তাতেই খাওয়া দাওয়া করে নি, ঠিক আছে? অলরেডি প্রচুর দেরি হয়ে গেছে, নড়ে নড়ে এই ঘরে এসেছি, আমাদের পাশে বিকি ভাইও শুয়ে পড়েছে, ঠিক আছে?
খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে আমরা চলে গেছিলাম বাগনানের অর্ডারটা আনতে। তারপরে আসার পথে আমরা কালীবাড়িতেও একটু ঢুকেছিলাম।
বাপিদা দাঁড়িয়ে আছে অটোর সামনে।
এই চলে এসেছি দোকানে, ঠিক আছে। অলরেডি অনেক দেরি হয়ে গেছে। এই যে আমাদের বাপিদা, ঠিক আছে, দেরি তো অনেক হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে দোকানটা খুলে ফেলি, তারপর কথা হচ্ছে। খাচ্ছে দেখো সবাই কাজ করছে, আর এই যে খাচ্ছে, ঠিক আছে, সবার কাজ গেছে।
সবার খাওয়া গেছে ভাই।
দেখো সবাইকে ঘুষ দিয়েছি আমি এই যে কাজ করার জন্য, এই যে পপকর্নের ঘুষ, ঠিক আছে। দেখো বাপিদা, দেখো বাপিদা ছাড়ছে নি।
ভাই সব থেকে বেশি আমি কাজ করছি, অত আমাকে বেশি খেতে হবে।
আচ্ছা এই ব্যাপার, বাপিদা কি বেশি কাজ করছে?
ফিনিশিং
এই দেখো আজকে এই যে এইসব কাটার ব্যাপার ছিল, সব কেটে কাটে গুছিয়েছে, কি অবস্থা করেছে দেখো সব। এই দেখো মানে দোকানটার পুরো বারোটা বাজিয়ে দিচ্ছে। বারোটা বাজিয়ে দিলি? হ্যাঁ বারোটা,
ভাই বারোটা বাজেনি, সবে নটা পাঁচ।
নটা পাঁচ, কিন্তু দোকানের অবস্থা কি করেছে দেখো। এই দেখো কে গুছাবে এগুলো, কে গুছাবে কৃষ্ণ?
তো দাদু
বাপিদা গুছাবে, বাপিদার দিকে আঙুল তুলেছে।
ওই না পাগল, আমি বুঝাবো নি।
পাল যাচ্ছিস কোথায়? গুছাতে তো হবে তোকে। তাহলে কে? সৌম্য গুছাবে।
শোন শোন
সৌম্য, সবাই বাপিদার দিকে আঙুল। তাহলে বাপিদা তুমি সবার ভালোবাসার মানুষ, বাপিদা তুমি সবার ভালোবাসার মানুষ, বুঝলে তো?
দশ টাকা করে, দশ টাকা করে বসে।
তুমি সবার ভালোবাসার মানুষ, তুমি গুছিয়ে দাও।
ঠিক আছে, এক দশ টাকা করে, দশ টাকা ডিসকাউন্ট নেই। হাত পরিষ্কার করে দিচ্ছি, হাতটা নোংরা করতে শুরু হয়ে গেল।
তো চলো এখনো কয়েকটা ছবি বের করতে হবে, এই যে ছবি বের করবো, আর এই যে ওরা এইসব করুক, ঠিক আছে। চলো এই যে বাপিদা কত চা নিয়ে এসেছে দেখো, এসব পপুলার মানুষ, ঠিক আছে।
এত বড় একটা সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার বসে আছে। চায় এ চায়ে চায়ে
এই যে আমার যে সিলভার প্লে বাটনটা দেখো প্রোফাইলে আছে, এই যে এনআর, ঠিক আছে, এই ব্যক্তিটা, ঠিক আছে।
আর গোল্ডেন ফোল্ডেন কোথায় করে দিবি একটা কথাও তো
চলো গোল্ডেন লাগবে, ঠিক আছে, এবার স্যারজির গোল্ডেন লাগবে। ওকে, তো এই যে বাড়ি যাচ্ছি, এখন বেজে গেছে কটা বাজে, সাড়ে এগারোটা বাজে, বাড়ি যাচ্ছি। এই যে বাপিদা, ঠিক আছে, এখনো খাওয়া দাওয়া করবো বাড়ি গিয়ে, তারপরে এডিট বসাবো। হয় যে কালকে ইউএসজি আছে, অনেকটা দেরি হয়ে গেছে, চলো তাড়াতাড়ি বেরোনো যাক। দোকান মোটামুটি গোছানো, এদিকে সব আবার ছোড়াছড়ি হয়ে গেছে। যাই হোক বাড়ি যাওয়া যাক, তারপর তো দেখা যাবে, ঠিক আছে। চলো বাড়ি যাই। এই চলে এসেছি বাড়ি। এই যে রুটি পায়েস, বাবার জন্মদিনের পায়েস, কেকটা আমরা গিলে নিয়েছি খালি।
আছে আছে একটু লেগে আছে তাই
ছেলে
পায়েস।
বাবার জন্ম বাবার জন্মদিনের পায়েস তোমরা সবাই উইশ করেছিলে, তো তাই তোমাদের জন্য এগুলো, ঠিক আছে। বাকি এই যে পেঁয়াজ চাটনি, ফ্রায়েড রাইস, চিলি চিকেন, কি আছে?
এই লোভ দিতে বারণ কর, নাহলে পেট লোভ দিতে বারণ কর, নাহলে পেটটা খারাপ আমাদেরই করবে।
আগো তুমি খাবে পায়েস?
না পায়েসটা ওদের জন্য।
এই হচ্ছে ব্যাপার। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর এখন এডিট করতে হবে, সময় লাগবে, ঠিক আছে। খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে। ওকে, তো বাড়ি এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, বারোটা বেরিয়ে গেছে, বারোটা পনেরো কুড়ি হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো আমাকে এখন এডিট করতে হবে আর ভিডিওটা। আর এই দেখো বাপি আজকে এসে, আমি খালি নিয়ে আসতে ভুলে যাই অল আউটটা, বাপি এসে লাগিয়ে দিয়ে চলে গেছে, ঠিক আছে, জালি দিয়ে চলে গেছে, আমি খালি ভুলে যাই, নিচে কিনে রেখে ফেলে রেখে এসেছিলাম। তো চলো অলরেডি যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, তো এবার এডিটটা করে নিই। আর বারোটা কুড়ি হয়ে গেছে, এখনো ঘন্টা খানেক এডিট করবো, কখন ঘুমাবো? কালকে ইউএসজি আছে, আবার তাড়াতাড়ি উঠতে হবে, তাড়াতাড়ি ল্যাবে যাবো, ঠিক আছে? কালকে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, কারণ মাও যাবে যেহেতু বাগনান, একেবারে নামিয়ে দিয়ে যাওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে? তো তাড়াতাড়ি উঠতে হবে, তাড়াতাড়ি ল্যাবে যাবো, ঠিক আছে? ইউএসজি আছে যেহেতু। তো চলো আজকে আর দেরি করবো না, বাকি দেখা হচ্ছে কালকে আবার সাড়ে ছটায়, ঠিক আছে? আর কে কে এত দূর পর্যন্ত দেখেছো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? Bye bye.